সম্মানিত বন্ধুগণ, রব্বুল আলামিন মুমিনের আমানত সম্পর্কে বলতে গিয়ে সূরা নিসার আটান্ন নম্বর আয়াতে বলছেন, ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা ওয়া ইযা হাকামতুম বাইনান নাসি আন তাহকুমু বিল আদল ইন্নাল্লাহা নি'ম্মা ইয়াইযুকুম বিহি ইন্নাল্লাহা কানা সামিআন বাসীরা। রব্বুল আলামিন এখানে বলছেন, আমি মুমিনদের জন্য আমানতের প্রতিশ্রুতি দিয়েছি, নির্দেশ দিয়েছি, তারা যেন আমানত রক্ষা করে, খবরদার যেন তারা আমানতের খেয়ানত না করে। রব্বুল আলামিন অন্যত্র আয়াতে মুমিনের গুণাবলী বলতে গিয়ে বলেন, ওয়াল্লাযীনা হুম লিআমানাতিহিম ওয়া আহদিহিম রাউন ওয়াল্লাযীনা হুম আলা সালাওয়াতিহিম ইউহাফিজুন উলাইকা হুমুল ওয়ারিসুন আল্লাযীনা ইয়ারিসুনাল ফিরদাউসা হুম ফিহা খালিদুন। রব্বুল আলামিন বলেন, যারা আমানতের রক্ষা করে, যারা আমানতের খেয়ানত করে না, যারা সালাত সুন্দরভাবে আদায় করে, তাদের জন্য উলাইকা হুমুল ওয়ারিসুন, ওই শান্তির জায়গা, যেই জায়গা সবচেয়ে শ্রেষ্ঠ করা হয়েছে, জান্নাতুল ফেরদাউস আমি তাদের জন্য বরাদ্দ করে দিলাম। এজন্য আমানতের রক্ষা করতে হবে।